দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সৈয়দি মসজিদ এবং ইসলামিয়া মার্কেট। এটার পূর্ব দিকে হচ্ছে রেন্টিগাছওয়ালা পুরানথানা মোড়। তো যে রাস্তাটা আমি এগোচ্ছি, রাস্তাটা একদম কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে গিয়েছে পূর্ব দিকে। আমি পশ্চিম থেকে পূর্ব দিকে আসছি। আর হাতের ডান দিক দিয়ে প্রবেশ করলে আপনার প্রবাসী কল্যাণ ব্যাংকে যেতে পারবো। এখানে একটা রেন্টি গাছ দেখতে পাচ্ছেন, এটা রেন্টি গাছতলার মোড়, তো এটা পুরান থানা মোড়। তো এখানে আমি ডান দিক দিয়ে আপনার রাস্তায় প্রবেশ করতেছি। তো এটা দক্ষিণ দিকে গিয়েছে, তো আমি দক্ষিণ দিকে যাচ্ছি, আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। আপনারা জেনে থাকবেন, এক প্রবাসী কল্যাণ ব্যাংকে 220 টাকা জমা দিতে হয় ফিঙ্গার দেওয়ার জন্য। ফিঙ্গারটা কখন দেবেন? যখন আপনারা ফিঙ্গারের টাকাটা কখন জমা দেবেন? যখন আপনার ভিসা আসবে, আসার পর টিটিসি থেকে 3 দিনের ট্রেনিং করবেন, করার পর 3 দিনের সার্টিফিকেটটা সঙ্গে নিয়ে আসবেন। এসে 3 দিনের সার্টিফিকেট এবং টাকা জমা দেবেন 220 টাকা এবং ভিসা কপি সহ পাসপোর্ট কপি সহ ফিঙ্গার অফিসে জমা দিতে হয়। এগুলো পরবর্তী ভিডিওতে আমি দিয়ে দিব। এরপর প্রবাসীরা যারা ভিসা হওয়ার পর ঋণ নিতে ইচ্ছুক বা ঋণ নিতে চান, তারা তাদের পাসপোর্টের ফটোকপি সহ আপনার ভিসা কপি সহ ম্যান পাওয়ার কার্ড সহ আপনার পিতামাতার আইডি কার্ডের সাথে যাতে আপনার পাসপোর্টের সব মিল থাকে, একটা অক্ষর মিল না থাকলে আপনার ঋণ দেয় না তারা। আমার এক রিলেটিভের জন্য গিয়েছিলাম, যার জন্য আমি বলছি, আমি জেনে বলছি। তো এখান থেকে ঋণ নিতে পারবেন। সব ডকুমেন্টসে নাম ঠিকানা মিল থাকলে আপনার ঋণ পাওয়া যায়, এছাড়া ঋণ পাওয়া যায় না। খুব সহজ শর্তে ঋণগুলো দেয়। এগুলো আপনারা বিস্তারিত জেনে নেবেন। দুইজন গ্যারান্টেড লাগবে, এটা আপনারা বিস্তারিত এখানে এসে জেনে নেবেন। এবং ওয়েবসাইটে এটার নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন দিয়ে জানতে পারেন। তো আমি ব্রিজের উপর উঠে গেলাম আস্তে আস্তে হেঁটে। তো দেখতে পাচ্ছেন সুউচ্চ বিল্ডিংটা, এটা হচ্ছে রাবেয়া টাওয়ার, মাছমহল, বড়বাজার, কিশোরগঞ্জ সদর। তো এই বিল্ডিংয়েই হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। এটা 2024 সাল আগে ছিল এটি। একটু পশ্চিম দিকে আরেকটি বিল্ডিংয়ে, তো এটা আমি দেখিয়ে দিব। তো আমি আস্তে আস্তে এগোচ্ছি। এটা একটি বড় বাজার, যেহেতু এখানে অনেক মানুষ কেনাকাটা করছে। প্রবাসী কল্যাণ ব্যাংক কিশোরগঞ্জ শাখা লেখা দেখতে পাচ্ছেন। তো এটাই ব্যাংক। নিচে মাছ বিক্রেতারা মাছ বিক্রি করছে, মাংস বিক্রি করছে। নীল বিল্ডিংটাই ছিল আগের প্রবাসী কল্যাণ ব্যাংক। তো এটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
আপনারা অনেকেই জানেন না কোথায় প্রবাসী কল্যাণ ব্যাংক, তাদের জন্য এই ডাইরেক্ট এই ভিডিওটি করে দিলাম আপনারা জানার সুবিধার্থে, যাতে আসতে পারেন সহজেই। তো সকলেই আমি সিঁড়ি দিয়ে উপর উঠছি। প্রবাসী কল্যাণ ব্যাংকের সাইনবোর্ড লেখা দেখছেন, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টার লেখা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় তলায় প্রবাসী কল্যাণ ব্যাংক কিশোরগঞ্জ শাখা। তো এখানে এসে আপনারা স্টাফদের সাথে কথাবার্তা বলতে পারেন ঋণের ব্যাপারে এবং ফিঙ্গারের টাকাটা এখানে জমা দিতে পারবেন। তো দেখে নিলেন কোথায় অবস্থিত প্রবাসী কল্যাণ ব্যাংক। আসলে এই ভিডিওটি দেখলে আপনার আসতে অসুবিধা হবে না। কিশোরগঞ্জ শহরের যে কোনো জায়গা থেকে বড়বাজার আসলেই, মাছমহল আসলেই পেয়ে যাবেন।